এই যে মাটির মূর্তিটা এর কাছে যে চান, এ কি দিতে পারে? কয় না, এ তো দিতে পারে না। তো এর চান কেন? কয় দেখেন, দেয় তো মূলত ভগবানেই, তবে এ হলো সুপারিশ করে দেয়। মাজারে গিয়ে যদি কিছু চায় এবং সে মনে করে যে ইনি তো সরাসরি পারেন না, তো ইনি আল্লাহর কাছে সুপারিশ কইরা আনতে পারেন, এই যোগ্যতারা এনার আছে। তো আপনিও তো কবরওয়ালাকে ভুল আমলের কারণে সেই ছোট ভগবানের জায়গায় নিয়ে গেলেন। মাজার পন্থী একজন লোক হইলেই সে কাফের হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে, ধর্মের বাইরে গেছে, এটা আপনি জ্ঞান করলেন কেন? এটা অপরাধ, এটা অন্যায়। আচ্ছা আপনি বলেন, আমি এই 10 বছর আপনাদের মধ্যে খেদমত আঞ্জাম দিতেছি, আমি তো মাজারের বিরুদ্ধে কম বলি নাই, আমার সাধ্যে ফেরকায়ে বাতিলার বিরুদ্ধে নাম ধরে ধরে এক একটার বিরুদ্ধে বছরের পর বছর বলছি। তো আমি কি কোনোদিন বলছি কেউ মাজার ভক্ত হইলেই সে ইমানের বাইরে, এটা বলছি? মাজার ভক্ত হইলেই নামাজ কবুল হবে না, এটা বলছি? প্রতিবাদ করছিলাম কোন জায়গায়? যদি আপনারা না শিখেন, না বুঝেন, বুঝতে চেষ্টা না করেন, দোষ তো আপনার। বলছিলাম কোন জায়গায়? বলছিলাম এই জায়গায়, মাজারে গিয়ে যদি সাজদা করে সাথে সাথে মুশরিক লোকটা কাফের হয়ে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। এখন মাজার ভক্ত সবাইকে মাজারে সাজদা করে না। আচ্ছা, এই হলো একটা। আর একটা ব্যাপার হলো, মাজারে গিয়ে যদি কিছু চায় এবং সে মনে করে যে ইনি দিতে পারেন, যদি এইটাও মনে করে ইনি তো সরাসরি পারেন না, তো ইনি আল্লাহর কাছে সুপারিশ কইরা আনতে পারেন, এই যোগ্যতারা এনার আছে, যদি এইটাও ভাবে তাইলেও শিরেক হয়ে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। বলে তাইলে ভাববোটা কি, মাসআলাটা কি এখানে? আপনি মাজারে যাবেন জিয়ারতের জন্য, আপনি কবরওয়ালার জন্য, মাজারে যিনি আছেন সম্মানী ব্যক্তি, এমনকি তিনি যে খাস আল্লাহর ওলি বা তিনি যে মাকবুল বান্দা, তিনি যে বেগুনাহ, অর্থাৎ তার গুনাহ সব মাফ হয়ে গেছে, ওইটাও তো আপনার কাছে কোনো সার্টিফিকেট নাই। তাহলে আপনি করবেন কি? আপনি যদি মাজারে যান তাহলে মাজারে গিয়ে জিয়ারত করবেন, মাজারওয়ালার জন্য দোয়া করবেন, আর চাইবেন কার কাছে? ওয়ানলি আল্লাহ, শুধুমাত্র আল্লাহর কাছে, মাজারওয়ালার কাছে চাইবেন না, এই আকীদাও রাখবেন না যে উনি চাইয়া আইনা দিবে। তবে মাজারওয়ালা যদি মাকবুল বান্দা হয় তাইলে কিয়ামতের দিন আল্লাহর কাছে সে সুপারিশ করতে পারে, যেভাবে হাফেজে কোরআন তার হিফজের সম্মানে, হাফেজ হওয়ার সম্মানে সুপারিশ করতে পারে, যেভাবে ওলামায়ে কেরাম সুপারিশ করতে পারে, যেভাবে সাহাবায়ে কেরাম সুপারিশ করতে পারবেন, যেভাবে নবী আম্বিয়া আলাইহিমুস সালামরা নবীরা সুপারিশ করতে পারেন, যেভাবে আমাদের নবী সুপারিশ করবেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। এইটা ওই দিন উনি চাইলে আল্লাহ পাক ওনাকে ওই মাকাম দিলে উনি আল্লাহর দরবারে সুপারিশ করতে পারেন। ওইটা কি এখনকার ব্যাপার? তাইলে আপনি কেন চাইতেছেন, কেন ওনার অংশীদার বানাইতেছেন? তাহলে তো পার্থক্য রইল কোথায়? হিন্দুরাও তো বলে, হিন্দুদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন এই যে মাটির মূর্তিটা এর কাছে যে চান, এ কি দিতে পারে? কয় না, এ তো দিতে পারে না। তো এর চান কেন? কয় দেখেন, দেয় তো মূলত ভগবানেই, তবে এ হলো সুপারিশ করে দেয়, মানে সহযোগী, ছোট খোদা, ছোট রব, ছোট ইলা, ছোট আল্লাহ, ছোট ভগবান, এইটাই তারা বলে। তা আপনিও তো কবরওয়ালাকে ভুল আমলের কারণে সেই ছোট ভগবানের জায়গায় নিয়ে গেলেন, ঠিক কিনা?
অতএব এই ব্যাপারটা খুব সাবধান হতে হবে। মাজার পন্থী বা মাজার ভক্ত কেউ হইলেই আপনি তাকে কাফের, মুশরিক, মুরতাদ এই ফতোয়া দিতে পারেন না, এই জ্ঞান করতে পারেন না, তাকে এই ধারণা করতে পারেন না, তাহলে আপনি ভুলের মধ্যে থাকবেন। তার মানে মাজার ভক্ত হইলেই দোষের না, মাজার ভক্ত হইতে পারে, তবে মাজারের মধ্যে যত অনিয়ম আছে, গাঞ্জা মাঞ্জা আউলা জাউলা শিরিক বিদাত এইটা সেটা সাজদা চাওয়া শিরিক মুশরিক ব্যাপার, এই সবগুলো আমরা অবশ্যই প্রতিবাদ করি এবং অবশ্যই এটা ইমান ধ্বংসের কারণ, আমরা এটাকে কোনো সময় গ্রহণ করি না। আল্লাহ তৌফিক দিক, সবাই বলি আমিন।